জয় মা তারা। বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, আগামীকাল থেকে পুরো এক বছর চোদ্দোশো একত্রিশ সাল পাঁচ রাশি লটারি, ফাটকা, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড থেকে কোটিপতি। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে। হঠাৎই এই পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে আসবে বদল। এক বছরেই উন্নত হবে আপনার জীবন ধারণের মান। কতটা উন্নত হবে সেটা আপনার উপরে নির্ভর করবে। প্রায় তিরিশ বছর পর চোদ্দোশো একত্রিশ সাল আপনার রাশির ক্ষেত্রে হতে চলেছে খুবই শুভ। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি গ্রহদের অবস্থান শুভ থাকে। আসুন এবারে জেনে নেওয়া যাক কোন কোন রাশি এই সৌভাগ্যবান হতে চলেছে। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন আপনি। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। এবারে দ্বিতীয় যে রাশির কথা আমি বলবো তা হলো মীন রাশি। এই মীন রাশি জাতক জাতিকারাও অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন এই সময়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আত্মবিশ্বাস আপনার বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট বা জুয়া, যে কোনো জায়গার থেকে আপনার অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন। এবারে তৃতীয় যে রাশির কথা বলবো তা হলো সিংহ রাশি। এই সিংহ রাশি জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে, আপনার ভাগ্যও ফিরবে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকুন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা এই সমস্ত থেকে আপনি অপ্রত্যাশিত অর্থ পেতে পারবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিকও হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। এবারে চতুর্থ নম্বর রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন এই সময়ে। আগামীকাল থেকে এক বছরের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনি যদি জাতক জাতিকা কুম্ভ রাশির হয়ে থাকেন, লটারি শেয়ার মার্কেটে যাঁরা টাকা খাটান সেক্ষেত্রে এবারে লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সেই চিন্তা দূর হবে এবার। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, আপনারা সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। এবারে শেষ এবং অন্তিম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে সমস্ত কাজেই আপনি লাভ পাবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে, আপনি নতুন ব্যবসা টাকা খাটাতে পারবেন। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনেও অনুকূল ফল লাভ করবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতিকদের সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। বুধের কারণে ব্যাংকে আপনি অনেকে মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন। বন্ধুরা, এখনকার মতন আপাতত ভিডিওটা শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।